এই জন্য মুসলমান সবসময় মনে রাখবে, বন্ধুত্ব করবে কার সাথে? আফগানিস্তান বন্ধুত্ব করেছে কার সাথে বলেন? পৃথিবীর সমস্ত পরাশক্তি, পৃথিবীর সমস্ত পরাশক্তি আফগানিস্তানের বিরুদ্ধে অবস্থান করেও আফগানের কিছু করতে পেরেছে? হ্যাঁ, ক্ষতি করেছে, কিন্তু আফগানিস্তান দখলে নিতে পেরেছে? পারে নাই। আফগানিস্তানের অস্ত্রের পাওয়ার কতটুকু? এদের অস্ত্রের পাওয়ার কতটুকু? বাহ্যিক অস্ত্রের পাওয়ার নাই, আসল অস্ত্র যেটা সেটার পাওয়ার আছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। Soviet Union fail, Russia fail হয়ে গেছে, আমেরিকা রাতের অন্ধকারে পালিয়েছে। কারণ আফগানিস্তান কোন মানুষের, কোন মাখলুক আর কোন সৃষ্টির সাহায্যের দিকে তাকিয়ে ছিল না, সরাসরি রব্বে কারীমের সাহায্য দিয়েছে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। মুমিনগণ, যদি তোমরা আমার দ্বীনের সাহায্য করো, আমার দ্বীনের জন্য সর্বোচ্চ কোরবানি পেশ করো, আমি তোমাদেরকে সর্বোচ্চ সাহায্যের হাত বাড়িয়ে দেব। আল্লাহ ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আমি নিশ্চয় আমার রাসূল, আমার মুমিন বান্দাদেরকে শুধু দুনিয়ায় না, আখিরাত কিয়ামতের ময়দানে সব জায়গায় আমি সাহায্য করব। ওয়া লায়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু। আমার দ্বীনের যারা সাহায্য করবে, আমার দ্বীনের জন্য যারা লড়বে, যারা জিহাদ করবে, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আফগানকে সাহায্য করে দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা আওয়াজ করে বলেন। আফগানের একজন লেখক লিখেছেন, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহকে দেখেছে মানে আল্লাহর কুদরত দেখেছে। কি দেখেছে বলেন? আল্লাহ পাক কুদরত দেখিয়েছেন। আব্দুল কুদ্দুস ফারুকী দামাত বরকাতুহু আমাদের বাংলাদেশের একজন আলেম দ্বীন আফগান মুজাহিদ, উনি বলছেন, সংক্ষেপ করে বলছি, রাশিয়ার যুদ্ধের সময় উনি নিজেই যুদ্ধে গিয়েছিলেন, সেখানে জিহাদে শরীক ছিলেন। তখন রাশিয়ার সাথে যুদ্ধ চলে। উনি বলছেন যে আল্লাহ পাকের কি সাহায্য দেখেছি, আমরা রাশিয়ার সৈন্যদের সামনে পড়ে গেলাম, প্রচন্ড আক্রমণের শিকার হলাম, আমাদেরকে গুলি করা হলো, মুষলধারে গুলি করা হলো। আমরা যারা মুজাহিদিনরা ছিলাম সবাই আক্রান্ত হলাম। আমার মাথায় অনেকগুলি বুলেট লাগলো, আমি মাথা ধরে জমিনে বসে পড়লাম, জমিনে লুটে পড়লাম। আমার সাথে মুজাহিদিনরা যারা ছিলেন সবাই জমিনের মধ্যে লুটে পড়লেন। আমরা বুঝতে পারলাম যে আমরা শহীদ হয়ে যাচ্ছি। উনি বলছেন কিছুক্ষণ পরে হঠাৎ করে দেখি আমার চেতনা ফিরে আসছে, দেখি এখন আমি রক্ত তালাশ করছি, আমি না শহীদ হয়ে গেছি। রক্ত তালাশ করছে, দেখে চেহারায় কোথাও আছে কিনা রক্ত, জামা কাপড়ে রক্ত আছে কিনা, মাথায় রক্ত আছে কিনা, সব জায়গায় হাত বোলায় দেখে কোনো জায়গায় রক্তের ছিটাফোঁটা দাগও নাই। আল্লাহু আকবার।
ডান পাশে অনেক মুজাহিদিনরা শহীদ হয়ে গেছেন, বাম পাশে একজন তিনি আহত হয়ে পড়ে আছেন। উনি বলেন যে যখন নাকি আমার বাম পাশের ভাই যখন পাগড়িটা খুললেন, পাগড়ির ভিতর থেকে 11টা বুলেট বের হয়েছে। আল্লাহু আকবার! বুলেটের বাপের ক্ষমতা নাই, যদি আল্লাহ পাক হুকুম না করেন আমাকে আঘাত করবে, ঠিক কিনা? আমেরিকা মিসাইল নিক্ষেপ করেছে আসমান থেকে, হেলিকপ্টার থেকে এক একটা মিসাইল নিক্ষেপ করলে 6000 তালেবান মুজাহিদ শহীদ হয়ে যাবে। সেই মিসাইল নিক্ষেপ করেছে, মিসাইল বিস্ফোরণ হওয়া তো দূরের কথা, জমিনের মধ্যে অকেজো হয়ে পড়ে থাকতে দেখেছে এবং মুজাহিদরা ওই মিসাইলের উপর থেকে গাড়ি চালিয়ে গেছে, মিসাইল বিস্ফোরণ হওয়ার কোনো খবর নাই। আল্লাহু আকবার! এই কুদরত কার? আল্লাহ পাক দেখিয়েছেন যে আফগানিস্তান যাদেরকে জঙ্গিবাদ বলেছিল, জঙ্গির তকমা লাগাতে উদ্দেশ্য ছিল এই, আমেরিকা রাশিয়া বলি পৃথিবীর সমস্ত কুফরি শক্তি তারা চাচ্ছিল যে আফগানিস্তান যেভাবে আগাচ্ছে এইভাবে যদি এগিয়ে যায় তাহলে আমাদের কাফেরদের অবস্থা পিঠ থাকবে না, ঠিক কিনা? এই জন্য এদেরকে খতম করার জন্য অনেক চেষ্টা করেছে জঙ্গিবাদ ইত্যাদি বলে। এক পর্যায়ে এখন যারা জঙ্গিবাদী বলেছে তারা এখন বলে না, আফগানিস্তান জঙ্গিবাদ নয়, তারা শান্তিবাদী। আল্লাহু আকবার! এখন তাদের কাছ থেকে, আফগানিস্তানের কাছ থেকে বিভিন্ন পণ্য ইত্যাদি ক্রয় করছে। আল্লাহু আকবার! এই জন্য আফগানিস্তানের অবস্থা, বর্তমান অবস্থা উনি বলতেছিলেন, দেখেন এদেরকে জঙ্গিবাদ বলতেছে, অথচ অবস্থা দেখেন। উনি বলছেন আব্দুল কুদ্দুস ফারুকী, আপনারা ইউটিউবে সার্চ দিলে আপনারাও দেখবেন, মুফতি আব্দুল কুদ্দুস ফারুকী ইউটিউবে সার্চ দেবেন আজকে, দেখবেন ওনার কথা। উনি একজন বাংলাদেশি আলেম, কিন্তু আফগান মুজাহিদ, আফগানে জেহাদ করেছেন, এখন উনি বাংলাদেশি আছেন। উনি বলেন যে আমি একবার একটু খবর নিতে গেলাম আফগানিস্তানে, গিয়ে দেখি যে নামাজের সময় চলতেছে, কিছু ছাত্ররা, মাদ্রাসার ছাত্র, তালেবান যাদেরকে বলে, ফার্সি শব্দ তালেবান, তাল মানে ছাত্র, তালেবান বহু বচন, ছাত্র, অনেক ছাত্র, এরা গাড়ি নিয়ে বের হয়েছে, আমর বিল মারুফ নহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ অসৎ কাজে বাধা দান করা, এই দায়িত্ব নিয়ে বের হয়েছে। তো উনি বলতেছেন আব্দুল কুদ্দুস সাহেব, দেখেন কি একটা দোকান খোলা, স্বর্ণের দোকান, দোকানদার নাই, দরজা খোলা, ওই যে উপরে কাচের উপরে বা তার টেবিলের উপরে লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, স্বর্ণের অলংকার পড়ে আছে। এটা দেখে ওই তালেবে এলেমদেরকে ডাক দিছেন, দিয়ে বলতেছেন ভাই বাবা এদিকে আসো, ওই যে দোকান খোলা, স্বর্ণকারের দোকান, লক্ষ লক্ষ টাকা স্বর্ণগুলি ওখানে অলংকারগুলি রেখে চলে গেছে, চোরে নিবে না। দোকানদার কই গেছে? কয় দোকানদার নামাজে গেছে। দোকানদার কোথায় গেছে? দোকান খোলা। কয় দোকানদার নামাজে গেছে। কই এইভাবে খোলা রেখে গেছে, চোর চুরি করবে না? কয় চোরও নামাজে গেছে। আল্লাহু আকবার বলে। আর এদেরকে বলে জঙ্গিবাদ। এরা জঙ্গিবাদ না শান্তিবাদী বলে।
চোর নামাজে গেছে। এখন এই পরিস্থিতি আফগানিস্তানে। এই জন্য এটা বিধর্মীদের সহ্য হয় না বিধায় আফগানিস্তানকে খতম করার জন্য যার পর নাই চেষ্টা করে ব্যর্থ হয়েছে, ঠিক কিনা আওয়াজ করে বলে ব্যর্থ হবে। পৃথিবীর কোন শক্তি নাই আফগানকে রুখে দেবে, কারণ আফগানের সাথে সরাসরি আল্লাহর সাহায্য আছে, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আমি আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করি পৃথিবীর কেউ নাই তোমাদের উপরে বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা হাতিয়ার দিয়েছেন, এমন হাতিয়ার পৃথিবীর কোন শক্তির কাছে, পৃথিবীর কোন পরাশক্তির কাছে, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, আর চীন জাপান বলেন, আর যত ক্ষমতাধর রাষ্ট্র আছে কারো কাছে এই হাতিয়ার নাই যেই হাতিয়ারটা আল্লাহ পাক মুসলমানদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার। সেই হাতিয়ারটা কি বলবো? একটা দিয়েছেন হাতিয়ার, আর একটা প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমান সব থেকে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী ইসরায়েলের আয়রন ডোম। এই আয়রন ডোম ফাঁকি দিয়ে হামাসের অনেক মিসাইল আঘাত করেছে, ক্ষেপণাস্ত্র আঘাত করেছে, ঠিক কিনা আওয়াজ করে বলেন? সুতরাং এটা সব থেকে শক্তিশালী না, এটাও কি ফাঁকি দিয়া হামলা করা যায়? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে, মুসলমানদেরকে যে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছেন, খোদার কসম, যদি এই প্রতিরক্ষা ব্যবস্থা মুসলমান গ্রহণ করে, পৃথিবীর কোন পরাশক্তি আর কোন শক্তি নাই যে মুসলমানদের সামান্যতম ক্ষতি করতে পারে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এজন্য বলছি, কিন্তু ওই হাতিয়ার তো আমরা ধরি নাই। মনে করেন হাতিয়ার আছে আমার, আমার কাছে কি আছে? অস্ত্র আছে। অস্ত্র রাইখা আমি ঘুমাইতেছি, সৈন্য দামি অস্ত্র আছে, সব থেকে দামি অস্ত্র, পাওয়ারফুল অস্ত্র, কিন্তু সৈন্য অস্ত্র রাইখা ঘুমাইতেছে। তো অস্ত্রের দাম কি? কি বলেন? এই অস্ত্র দিয়ে কাজ করা যাবে? সৈন্য তো ঘুমাই গেছে। মুসলমানের কাছে সব থেকে দামি অস্ত্র আছে, সব থেকে দামি শক্তিশালী পাওয়ারফুল প্রতিরক্ষা ব্যবস্থা আছে, কিন্তু মুসলমান অস্ত্র রাখা, প্রতিরক্ষা ব্যবস্থা রেখা ঘুমাইতেছে, এই জন্য কাজ করতে পারতেছে। ওইগুলি যদি ধরা হয় তাহলে আল্লাহ পাকের সাহায্য আসবে। অস্ত্রটা হচ্ছে অন্য কিছু না, অস্ত্রটা হচ্ছে আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার সাথে যারা বন্ধুত্ব করবে তাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই।
কারণ তাদের দুইটা গুণ আছে, একটা হচ্ছে ঈমানের গুণ আর একটা হচ্ছে তাকওয়ার গুণ। সুবহানাল্লাহ। ঈমান হচ্ছে সবথেকে পাওয়ারফুল অস্ত্র, আর তাকওয়া খোদাভীতি হচ্ছে সবথেকে পাওয়ারফুল প্রতিরক্ষা ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। আল্লাহ পাক বলেন, যদি তোমরা সবরের হাতিয়ার গ্রহণ করো এবং সাথে সাথে তাকওয়া খোদাভীতির হাতিয়ার যদি গ্রহণ করো, এই প্রতিরক্ষা ব্যবস্থা যদি গ্রহণ করো, স্বয়ং রব্বে করিম বলছেন লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, পৃথিবীর কোনো পরাশক্তি তোমাদের কিছু করতে পারবে না। সুবহানাল্লাহ। আপনারা বলবেন, হুজুর তাকওয়া এই হাতিয়ার আপনি কি বললেন, এটা কি ধরা যায় না ছোঁয়া যায় না মারা যায়? ঈমান হাতিয়ার, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, মারা যায়। আরে আমি একটু বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কি অস্ত্র ছিল বলেন তো দেখি। নমরুদ যে মাসব্যাপী আয়োজন করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়ে শেষ করতে চেয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোন হাতিয়ার ছিল? ঈমান আর তাকওয়ার হাতিয়ার ছিল। আল্লাহ পাকের সাহায্য এসে গেছে, আগুন জ্বালিয়েছে ঠিকই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন, আগুন তোর ক্ষমতা নাই আমার হুকুম ছাড়া সামান্য ক্ষতি করার। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন শোন, আমার অর্ডার ছাড়া তুই কিছুই করতে পারবি না, আমার ইব্রাহিমের উপরে শান্তি দাও, ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। সামান্য কোনো ক্ষতি না হয়, কষ্ট না হয়। আচ্ছা বলেন তো দেখি, নমরুদ মাসব্যাপী আয়োজন করে আগুন জ্বালাতে দেরি, আর ইব্রাহিম আলাইহিস সালাম পুড়ে ছাই হইতে দেরি হবে না, সেখানে সাহায্য করলেন কে?